Hello hello hello, সুপ্রভাত। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। VORGO REIKI House থেকে আমি Mrs Rumeli Patra Mukhopadhyay, Reiki grand master level 20 tarot card reader teacher চলে এসেছি আজকে এই রিডিং নিয়ে। গ্র্যান্ড মাস্টার লেভেল 20, সেদিন একজন জিজ্ঞেস করছেন এটা ব্যাপারটা কি? এটা হলো আমরা যে রেকি শিখেছি সেইটার ধাপ 20। এছাড়া আমি প্রায় 40 রকমের রেকি শেখাই। মানি রেকি, কার্মিক রেকি, করুণা রেকি, সাম্বালা রেকি, লামাফেরা রেকি, সেকেম রেকি, অনেক অনেক অনেক। এক কথায় ভালো থাকার সহজ উপায়। এবার আরেকজন আমায় প্রশ্ন করলো, আচ্ছা আমাকে তাহলে কি শিখতে হবে? আমি বললাম রেকি লেভেল 1-2 শিখুন, তাহলেই হবে। তাতে বললেন যে আপনি 40টা কেন শিখেছেন, 40টা কেন শেখান, যদি দুটো শিখলেই হয়ে যাবে। মোটামুটি আমাদের বাড়িতে ধরুন আমরা 5জন, প্রতি লোকেরই বাড়িতে মোটামুটি 4-5 জন। আপনার বাড়ির 4-5 জনের দৈনন্দিন 4-4-এ 16টা সমস্যা সমাধানের জন্যে লেভেল 1-2 শিখলেই এনাফ। যদি আপনি রোজ প্র্যাকটিস করেন, আগামী 3 সপ্তাহ থেকে 3 মাসের মধ্যে আমূল পরিবর্তন দেখবেন। এবার ধরুন আপনার প্রচুর টাকার ইনকাম গ্রোথ চাই, আপনার বিজনেসে প্রচুর গ্রোথ চাইছেন আপনি, ইনকাম হোক, তাহলে মানি রেকি শিখুন। আর এই যে বারবার বলি না, মনের মানুষের সাথে যাবতীয় ঝুট ঝামেলা, কর্মের বন্ধন, আগের জন্মের এ জন্মের কর্মের বন্ধন, সেই কর্মের বন্ধন কাটানোর জন্য হচ্ছে কার্মিক রেকি। আর সব সময় ভালো থাকা, ভালো লাগা, ভালো সব কিছু, পাওয়ার, প্রোটেকশন, পজিটিভিটি আরও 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 বাড়ানোর জন্যে এঞ্জেল রেকি। যেমন আমরা ছোটোবেলায় ফিজিক্স তো পড়েছিলাম, কিন্তু পরের দিকে সেখানে আবার লাইট বলে একটা চ্যাপ্টার ছিল, সাউন্ড বলে একটা চ্যাপ্টার ছিল, এই রকম, ঠিক সেই রকম। ওকে, ছোটোবেলায় সায়েন্স থাকে, তারপর সায়েন্স থেকে সেটা লাইফ সায়েন্স হয়ে যায়, পদার্থবিজ্ঞান হয়ে যায়, আবার পদার্থবিজ্ঞান থেকে আরও ফার্দার চ্যাপ্টার হয়ে যায়, ওই রকম। আশা করি যারা যারা এই রকম আমাকে প্রশ্ন করেছিলেন রেকি সম্বন্ধে, আপনাদের অনেক প্রশ্নের সমাধান আপনারা পেলেন। আর যারা আরেকটা কথা বলবো, যারা জিজ্ঞাসা করেছেন, বিশেষ করে আমার বাংলাদেশি যারা ভিউয়ার্স, আপনাদেরকে সুস্বাগতম, জিজ্ঞেস করছিলেন যে আপনাদের আল্লাহ, আপনারা তো পুজো করেন না। আমি যেগুলো আপনাদেরকে মঙ্গল, বৃহস্পতি, শনিবার বলে থাকি, এগুলোকে বলে হচ্ছে রিচুয়াল বা বিধি, কিছু নিয়ম ভালো থাকা, অর্থনৈতিক উন্নতি করার, মনের মানুষকে কাছে পাওয়ার। সেই জন্যে আপনি যে ডিভাইনকেই মনে করুন, যাকে আপনি বিশ্বাস করেন, তার কথা ভেবে আপনি যদি সেটা করেন, এখানে কোনো রকম কোনো বাধা নিষেধ কিছু নেই, আপনার মন চাইলে আপনি করতেই পারেন, ঠিক আছে? চলুন দেখুন, জল তো আমরা সবাই খাই, সকালবেলা উঠে তো আপনি পানি খান, তাই তো নাকি? তাহলে সেই পানিকে ধন্যবাদ দেওয়া, তা সেখানে ঈশ্বর, আল্লাহ, রাম, রহিম যেই হোক, কি আসে, জল আমিও খাই, আপনিও খান। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বুদ্ধিস্ট, সব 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 রিলিজিয়নের স্টুডেন্ট আমার আছে। রেকিতে কোনো রিলিজিয়ন নেই, রেকি যে কেউ শিখতে পারে। ওকে, এবং আজকের রিডিংয়ে আপনার মনের মানুষের মনের ভাবনা, ভয়, আপনি কি আর সম্পর্কে নেই? মনের মানুষের মনের ভাবনা, ভয়, আপনি কি আর সম্পর্কে নেই? এটা কার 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 মনের ভাবনা, ভয়? টাইমলেস জেনারেল কালেকটিভ রিডিং অনেকটাই আপনাদের সাথে রেজোনেট করবে। পজিটিভ লাগলে go with the flow, negative লাগলে let go করে দেবেন। পুরোটা নিজের উপর ইম্পোজ করে নিয়ে জাম্প টু the conclusion করার আগে কি করতে হবে, একটা জাম্পিং কার্ড এসেছে সেটা আমি তুলবো, তার আগে লাইক করে দিন যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়। আপনার এনার্জিতে কি আসছে? মনের মানুষ ভাবছে আপনি কি নতুন কাউকে ভালোবেসে তার কাছে চলে গেছেন? উরি বাবারি। অনেক সময় আমি বলি যে রিডিংটা যখন করব, হাতে যখন কার্ডটা নিই, তখন আমার কাছে মনের মধ্যে প্রশ্ন আসে, এই প্রশ্নটা আজকে কার, এই প্রশ্নটা আজকে কার? আপনার মনের মানুষ ভাবছে আপনি বুঝি তাকে ছেড়ে অন্য কাউকে ভালোবাসছেন, তাই কি? আপনার মনের মানুষের ভাবনায় আপনি এবং তার ভাবনায় আপনি কি কি ভাবছে সে? মনের মানুষের ভাবনায় ভয়, কি ভাবছে সে? হ্যাঁ, জানি না ছুটির সময় বলে কিনা, এই 2-3 দিনে আপনার মনের মানুষ অনেক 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 বেশি করে যেন ভেবেছে। ভাবেন তো অনেক বেশি, আপনার মনের মানুষ ভাবেন, আপনিও ভাবেন, আপনার মনের মানুষও ভাবেন, কিন্তু আজকের ভাবনার মধ্যে কোথাও না কোথাও একটু ভয়, একটু দুশ্চিন্তা, একটু হারানোর ভয়, বা বলবো অনেকটাই বেশি হারানোর ভয়। তার মনে হচ্ছে যে আপনি কি অন্য কোথাও চলে গেলেন? Boyfriend, girlfriend, husband, wife, extra marital affair, single, divorcee, আপনারা যে সম্পর্কেই থাকুন না কেন, আপনারা যে সম্পর্কেই থাকুন না কেন, এইখানে এমন একটা এনার্জি পিক হয়েছে যেইখানে যেটা আমি দেখছি যে আপনার মনের মানুষের মনে বিয়ে নিয়ে একটা ভয়, আপনাকে বিয়ে করা নিয়ে নাকি আপনাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ নিয়ে, নাকি তার বিবাহ বিচ্ছেদ নিয়ে, নাকি আপনার বিবাহ বিচ্ছেদ নিয়ে, জেনারেল কালেকটিভ, তাই অনেকের রিডিং অনেক, সেটা আপনারা বলুন কি আপনারা বলবেন যে কোনটা মিলল। আপনার মনের মানুষ নিজে যে আটকে রেখেছে, যেটা ও এক্সপ্রেস করতে পারছে না, যেটা গতকালকে রিডিংয়ে এসেছিল, তার থেকে তার মনে একটা আরও ভয় জন্মেছে, আমি এই যে বলতে পারলাম না, আমি এই যে বললাম না, তাতে করে কি আমাকে ছেড়ে মনের মানুষ চলে গেল, তাতে করে কি আপনি তাকে ছেড়ে চলে গেলেন? এইটা তার আজকের মনের প্রশ্ন। আপনার মনের মানুষের মনের প্রশ্ন খুব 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 করে হচ্ছে, এবং সেই থেকে যেন হয় না একটা দুঃস্বপ্ন, মানুষ যখন আমরা জানি আমরা অল্প বিস্তর সবাই একটা দুটো হলেও দুঃস্বপ্ন দেখেছি, এরকম অনেক সময় অনেক দুঃস্বপ্নের মধ্যে যেন আমি পড়ে যাচ্ছি, আমাকে কে যে আটকাচ্ছে, আমি যেন কোথায় আটকে গেছি, আমি যেন বেরোতে পারছি না, এরকম এরকম এরকম, ও আ ও আ, আর ঠিক সেই সময় মনে হয় কতক্ষণে বেরোবো, তারপরে এরকম করতে করতে স্বপ্নটা ভেঙে যায়। আপনার মনের মানুষের রিয়েল লাইফে এখন ওই রকম ফিলিংস হচ্ছে, তার এখন ওই রকম মনে হচ্ছে যে আপনি কি ছেড়ে চলে গেলেন, আপনি কি আর থাকবেন না, আপনাকে কি আর পাওয়া হবে না, আপনার সাথে কি আর মেলবন্ধন হবে না। এই ভাবতে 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 নিজের মনের মধ্যে এত ভয়ে করতে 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 সেখান থেকে তিনি বেরিয়ে আসতে চাইছেন এবং আপনার সাথে true love, true love, true love, true love এই ভালোবাসাটাতেই থাকতে চাইছেন। নিজেরই ভয়, নিজেরই ভাবনার মধ্যে কীরকম হারিয়ে যেতে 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 আবার সেই আপনাকেই ফিরে পাওয়া, ফিরে চাওয়া, ফিরে পাওয়া, ফিরে চাওয়া, ফিরে পাওয়া, ফিরে চাওয়া। ওকে, আপনি আজকে কোথাও না কোথাও সাদা রঙের ফুল দেখেছেন, থোকা ফুল। থোকা ফুল মানে পাঁচ পাপড়ির ফুল বলবো না, পাঁচ পাপড়ির জবা বলবো না। আপনি টগর দেখতে পারেন যেটা থোকা টগর হয়, গন্ধরাজ থোকা ফুল, গোলাপ থোকা ফুল, এই রকম থোকা থোকা। করবি, আমার বাড়িতে করবি হয়, সাদা করবি হয়, থোকা করবি, টগর হয় থোকা, ওই রকম কোথাও না কোথাও আপনারা থোকা ফুল দেখেছেন। আপনি কোথাও না কোথাও সাদা রঙের খরগোশ দেখেছেন, আপনি ফ্যারিস দেখেছেন, এবং আপনার মনের মানুষ আজকে কনস্ট্যান্টলি ভালো মন্দ, ভয় আনন্দ যা কিছুই কনস্ট্যান্টলি ভেবে গেছে, ভেবে যাচ্ছে।
আপনি আপনার সাথে থাকা, আপনার সাথে থাকার সময়, আপনাকে পাওয়া, আপনাকে না পাওয়া, আপনার সাথে থাকা, আপনার সাথে না থাকা, নানান কিছু, এই রকম একটা এনার্জি উঠে আসছে। আপনার নামের অক্ষরের মধ্যে L, L, L for love, L D E N, L D N V S R, V S R F E, V S R F E O U, O U H, H F M, H F M N, এই অক্ষরগুলো এলো। এবং জামার রঙের মধ্যে সাদার এনার্জিটা আমি বেশি পাচ্ছি, কালকেও পেয়েছিলাম, আজকেও পাচ্ছি। সাদার মধ্যে রয়েছে লাল, সাদার মধ্যে গোলাপি, সাদার মধ্যে হলুদ, কিন্তু সাদার মধ্যে অ্যাশ, গ্রে, কিন্তু সাদার এনার্জিটা বেশি পাচ্ছি। এবং মিসিং এনার্জি আজকে অনেক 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 বেশি। আজকে রিডিংয়ের প্রশ্ন ছিল আপনার মনের মানুষের মনের ভয়, ভাবনা, আপনাকে মিস করছে, অনুশোচনা, উপলব্ধি। আপনার মনের মানুষ আজকে খুব বিচলিত। আজকে আপনার মনের মানুষ খুব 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 বিচলিত। তার মনে হচ্ছে যে এইবারেও কি হলো না, এইবারেও কি পেলাম না, এবারেও কি, মানে এই রকম একটা এনার্জি। এবং ডিভাইন আপনাকে যেটা বলছে, surrender your need to control that outcome, just be with life in the present moment. কোথাও না কোথাও তার মনে হয়েছে যে এবার আমি সারেন্ডার করে দিই। হয়তো তিনি সারেন্ডার করেওছেন, কিন্তু তারপরেও তার মনের মধ্যে প্রশ্ন জেগেছে, প্রশ্ন জাগছে, যেটা খুবই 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 স্বাভাবিক। এবং ডিভাইন আপনাকেও বলছে যে surrender to the divine energy. কতজন আপনারা হার্ট টু হার্ট কমিউনিকেশন করছেন, কতজন আপনারা dear partner, I am sorry, please forgive me, I love you, thank you করছেন, কতজন আপনারা ওয়াটার ম্যানিফেস্টেশন করছেন, কতজন আপনারা পার্টনার্স লাভ বেলিফ রিচুয়াল করছেন, কতজন আপনারা কমিউনিকেশন রিচুয়ালস করছেন। আমি কিন্তু অনেকগুলো দিয়েছি, পুরোনো ভিডিও, জুলাই আগস্টের ভিডিও দেখে নিন, মঙ্গল বৃহস্পতি শনিবারের ভিডিও দেখে নিন, সেইগুলোকে ফলো করুন। আর এক্স্যাক্টলি আপনারটা কি জানার জন্য, আপনার কি রেমেডিস হতে পারে সেটা জানার জন্য 1:1 রিডিং করিয়ে নিতে পারেন আমার নাম্বারে, আমার নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এবং রেকি শিখতে পারেন, ট্যারো রিডিং শিখতে পারেন। ট্যারো রিডিংয়ের ক্লাস শুরু হয়েছিল, এবার শেষ হতে চললো, আবার শুরু হবে সেপ্টেম্বরের ফার্স্ট উইকে। যারা ট্যারো রিডিং শিখতে চাইছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you, bye, take care. আর জন্মাষ্টমীতে অনেক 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 বেশি করে মিষ্টি খান, আনন্দ করুন, মনটাকে মিষ্টি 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 রাখুন। আর মিষ্টি পাঠান। মিষ্টি কাকে পাঠাবেন? মনের মানুষকে মিষ্টি পাঠান। Heart to heart communication, soul to soul communication.